আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি অষ্টম পার্ট। অষ্টম পার্টে আলোচনা করব 227 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান নিয়ে। 227 পৃষ্ঠাতে একটি জোড়াই কাজ রয়েছে, আমরা এই টিউটোরিয়ালের মাধ্যমে সেই প্রশ্নটির সমাধান করব। তো প্রশ্নটা এক নজরে আমরা দেখে নিই এবং বোঝার চেষ্টা করি। 5 টাকার একটি মুদ্রা, মানে কয়েনগুলো যে আছে সেগুলো 20 বার নিক্ষেপ করো, অর্থাৎ একটি মুদ্রা 20 বার নিক্ষেপ করতে হবে। আমরা জানি মুদ্রার এক পাশে শাপলা ফুল থাকে, আর এক পাশে অন্য কোনো একটা ছবি থাকে। যতবার শাপলা পেয়েছো সেই সংখ্যা খাতায় লেখো, অর্থাৎ 20 বার নিক্ষেপ করতে হবে। শিক্ষার্থীরা অবশ্যই কিন্তু শ্রেণীতে জোড়ায় জোড়ায় বিভক্ত হয়ে একটি 5 টাকার মুদ্রা নিয়ে 20 বার করে তোমরা নিক্ষেপ করবে এবং যতবার শাপলা পড়বে সেগুলো খাতায় লিখে নেবে। এভাবে দুজনে মিলে মোট 10 বার খেলাটি খেলো, অর্থাৎ একবার খেলা যখন শেষ হবে তখন 20 বার এই মুদ্রাটা নিক্ষেপ করতে হবে। আমি আবারও বলছি, 20 বার নিক্ষেপ করলে একবার খেলা হবে, আবার 20 বার নিক্ষেপ করলে দুইবার খেলা হবে। এইভাবে নিক্ষেপ করতে হবে 20 বার করে মোট 10 বার। 10 বার খেলার পর মোট কতবার শাপলা হলো সেই উপাত্তগুলো আমরা সংগ্রহ করব। তো এখানে ধরো মুদ্রা নিক্ষেপে শাপলা পাওয়ার সংখ্যা এখানে একটা প্রশ্ন ধারাবাহিকভাবে দিয়ে দিয়েছে, মানে আনুমানিকভাবে 6 8 10 10 10 11 12 12 13 13। তো এখানে আমরা চাইলে এটা দিয়েও অঙ্কটা শিখতে পারি, কিন্তু শিক্ষার্থীরা যখন এই অঙ্কটা করবে অবশ্যই তোমরা 10 জোড়ায় জোড়ায় শ্রেণীতে বিভক্ত হয়ে একটি 5 টাকার কয়েন বা মুদ্রা নিয়ে 20 বার করে নিক্ষেপ করবে এবং 20 বার নিক্ষেপ করার ফলে কতবার শাপলা পড়ল সেটি খাতায় লিখে রাখবে। এইভাবে 10 বার খেলাটি খেলতে হবে। তো এখন এই প্রশ্নের আমাদের যে উত্তর করতে হবে, প্রাপ্ত উপাত্তের গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয় করো। তো এখানে উপাত্তগুলো হচ্ছে অবিন্যস্ত। গাণিতিক গড় এবং ভেদাঙ্ক নির্ণয় করার জন্য যেগুলোকে বিন্যস্ত করতে হবে তার কিন্তু ধরাবাঁধা নিয়ম নেই। চাইলে আমরা অবিন্যস্ত আকারেও গড় নির্ণয় করতে পারি এবং ভেদাঙ্ক নির্ণয় করতে পারি। তো শুরু করছি এই জোড়ার কাজের সমাধান। তো শুরু করার আগে সকলকে রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন ধারাবাহিকভাবে গণিতের ভিডিও পেতে চাইলে সাপোর্ট দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দলগত কাজের সমাধান, গাণিতিক গড় ও ভেদাঙ্ক নির্ণয়ের জন্য সারণী। এখানে আমরা সারণীর সাহায্য করব, কিন্তু এই সারণীটা আসলে বিন্যস্ত করার সারণী না। তাই এখানে আমরা যে দুটি মান বের করব, আমরা ভেদাঙ্ক নির্ণয়ের যে একটা বড় সূত্র পাইছিলাম সেখান থেকে ক্যালকুলেশন করে কিন্তু ছোট একটা সূত্র পাইছি। অর্থাৎ ছোট সূত্র বলতে পরবর্তীতে সরল করে যে সূত্রটা পেয়েছি সেখানে কিন্তু গাণিতিক গড় ছাড়াই এবং গড় ব্যবধান নির্ণয় ছাড়াই কিন্তু আমরা ভেদাঙ্ক নির্ণয় করতে পারি। তো আমরা সেই সূত্রের সাহায্যেই ভেদাঙ্ক নির্ণয়ের চেষ্টা করব। এজন্য আমরা উপাত্তগুলোকে লিখে নিই। এখানে হচ্ছে এক্স দ্বারা উপাত্তগুলোকে বোঝানো হচ্ছে যে উপাত্তগুলো অর্থাৎ কতবার শাপলা পড়েছে তার মান, আর এখানে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার। তো এখানে এক্স এর মানগুলো আমরা ধারাবাহিকভাবে লিখে নেব। 6, 8, 10, 10, 10, তারপরে 11, 12, 12, 13, 13, এভাবে যতগুলো উপাত্ত আছে সবগুলো লিখে নিলাম। এখানে মোট 10টি উপাত্ত আছে, আর এগুলো যোগ করলে হয় হচ্ছে 105। এখানে আমরা 6 8-এ কত হয় তার সাথে 10 যোগ, অর্থাৎ এখানে যে মানগুলো আছে সবগুলো আমরা যোগ করব। যোগ করলে আমরা পাই সামেশন এক্স সমান 105। সামেশন দ্বারা বোঝানো হচ্ছে এক্স এর যোগফল, অর্থাৎ এই উপাত্তগুলোর যোগফল। এখন এখানে প্রতিটি মানকে আমরা বর্গ করি। 6-এর বর্গ মানে 6-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 6 গুণন 6 করলে হয় হচ্ছে 36, 8-এর বর্গ 8 8 64, 10-এর বর্গ হচ্ছে 100, তারপর বা 11-র বর্গ 121। এইভাবে আমরা প্রত্যেকটাকে বর্গ করে নিই এবং সবগুলো মান যোগ করব। যোগ করে আমরা পাই 1147। শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, কারণ অনেক সময় ভুল ত্রুটি থেকে যায় অনাকাঙ্ক্ষিতভাবে। এখন আমরা গড় নির্ণয় করি। গাণিতিক গড় সমান আমরা জানি হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। যোগফলকে বোঝানো হচ্ছে সামেশন এক্স দ্বারা, আর রাশির সংখ্যা বোঝানো হচ্ছে এন দ্বারা। তো এখানে যোগফলে আছে হচ্ছে 105 আর এন এর মান হচ্ছে 10, মানে 10টা উপাত্ত আছে। তো এখানে আমরা যদি ভাগ দিই মান পাই হচ্ছে 10.5। এখন আমরা যেটি নির্ণয় করব সেটি হচ্ছে ভেদাঙ্ক। তো আমরা ভেদাঙ্কর সূত্র জানি, এই সূত্রটা আমরা গত ক্লাসে সরলীকরণ করে কিন্তু নির্ণয় করেছিলাম। এখন এখানে আমরা মান বসাই, সামেশন এক্স স্কোয়ার, এটার মান হচ্ছে 1147 আর এন এর মান হচ্ছে 10, আর এইটুকা সামেশন এক্স ভাগ হচ্ছে এন, এইটুক দ্বারা কিন্তু বোঝানো হচ্ছে এই গাণিতিক গড়কে। ইতিমধ্যে কিন্তু আমরা এইটুকার মান বের করে নিয়েছি 10.5। তো এখানে আমরা চাইলে সরাসরি মানটা বসিয়ে দিতে পারি। এখন 1147কে 10 দ্বারা ভাগ দিলে আমরা পাই 114.7, আর এখানে 10.5-এর বর্গ করলে হয় হচ্ছে 110.25। 114.7 থেকে 110.25 বিয়োগ করলে আমরা পাই 4.45। এটাই কিন্তু ভেদাঙ্ক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়াল এই পর্যন্তই থাকবে। কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কে কোথা থেকে দেখছো তোমার স্কুলের নাম সহ চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। সকলকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।